Hallelujah, hallelujah, hallelujah. প্রথম যোহনের পত্র অধ্যায় 1 পদ সংখ্যা 10 অনুসারে লেখা রয়েছে, আমরা যদি বলি পাপ করিনি, তাহলে তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করি এবং তার বাণী আমাদের অন্তরে নাই। আমি যদি বলছি আমি পাপ করিনি, তাহলে আমার জীবনে ঈশ্বরের বাক্য নেই। প্রিয়জনেরা, ঈশ্বরের বাক্য আমাকে এবং আপনাকে সর্বপ্রথম চেতনা দেয় আমি একজন পাপী। আর যে মুহূর্তে আপনি স্বীকারোক্তিতে আসবেন আপনি একজন পাপী, প্রভুর কৃপা, দয়া, অনুগ্রহ আর ঐশ আশীর্বাদ আপনি লাভ করবেন। আজকে প্রভু একই আশীর্বাদ, একই অনুগ্রহ, একই দয়া এবং একই কৃপা আমাদের জীবনে দান করতে চায়। প্রতি সোমবার আমরা অক্সিলিয়াম রিট্রিট সেন্টারে আরাধনার জন্য যুক্ত হই বিকেল 5টার সময়। শেয়ার করুন, জানান এবং আসুন যেন প্রভুর কৃপা আপনি লাভ করতে পারেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। সকলকে জয় যিশু।